দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে দাঁড়িয়েছি উস্তাদ আছে এবং লাখি আপু। আর এত যাবত আপনারা দেখে আসছেন, আজকে আপনাদের একটা নতুন চমক দেখাচ্ছি। এতদিন আপনারা দেখে আসছেন, শুনে আসছেন, শুধু বড়রাই গানের ভক্ত হয় না, ছোটরাও হয়। বলবেন যে ছোট মানুষ তো দেখতে পাচ্ছি না, তাহলে এই যে একবার দেখে নিন আমাদের চারপাশে কতগুলো বাবুরা দাঁড়িয়ে আছে শুধু গান শোনার জন্য। উস্তাদ, এরা কি সবাই গান শুনতেছে মনোযোগ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, গান মনোযোগ দিয়ে শোনা মানে কি, আমি তো আশ্চর্য হয়ে গেছি যে বড় মানুষ হয়তো গান শোনে, গান পছন্দ করে, ভালো লাগে, কিন্তু এই যে ছোট ছোট মাসুম বাচ্চা এরা যে গান এতটাই ভালোবাসবি কল্পনাই করতে পারিনি।
আসলে উস্তাদ, কারণ হচ্ছে যেখানে অনুষ্ঠান হয় বাচ্চারা তো চেঁচা একদম মানে তুলে নেয়, কিন্তু আজকে দেখতেছি উল্টো, ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিরিবিলি গান শুনতেছে।
তাহলে অবশ্যই গান ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে উস্তাদ, তাহলে আর দেরি কেন, ধরান।
ধরো।
মুরব্বীরাও আছে গান শুনতেছে।
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি। প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী, ভালো হলো নাকি। ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী, ভালো হলো নাকি। পাগল মনে আর কতদিন প্রবোধ দিয়ে রাখি গো, পাগল মনে আর কতদিন প্রবোধ দিয়ে রাখি গো, আর কতদিন বাকি। প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
নিশি রাতে কেউ নাই সাথে গো সখী, একা যখন থাকি। নিশি রাতে কেউ নাই সাথে গো সখী, একা যখন থাকি। কত কথা পরে মনে ঝরে দুটি আখি গো, কত কথা পরে মনে ঝরে দুটি আখি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। আসবে কবে আশা করে গো সাথী, দিবানিশি ডাকি। আসবে কবে আশা করে গো সখী, দিবানিশি ডাকি। করিমে কয় দয়া হইলে আসবে প্রাণ সখী গো, করিমে কয় দয়া হলে আসবে কবে সাথী গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। চাতক পাখির মতো আমি আশাই চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশাই চেয়ে থাকি গো, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
বাহ উস্তাদ, অসাধারণ।
অসাধারণ মানে কি,
আর কি বলবো, আজকে যেরকম ভিন্ন পরিবেশ, মানে ভিন্ন আঙ্গিকে একটা ভিন্ন গান হয়ে গেল, অনেক ভালো লাগলো উস্তাদ।
ভালো লাগলো গানটা, আমার কাছে চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে।
আপনার কেমন লেগেছে? তো শুধু
মানে খুব একটু মিষ্টি কণ্ঠ দিয়ে গা দিছে তো, শুনে খুবই ভালো লাগলো।
তো শুধু আমাদের ভালো লাগলেই তো হবে না, আমাদের দর্শক বন্ধুদেরও কিন্তু অবশ্যই ভালো লাগতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা, লাখি আপুর এই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো আর বেশি কথা নয়, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বললেই বিদায় নয়, আবার কোনো এক মুহূর্তে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো গান বা নতুন কোনো শিল্পীকে নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।